Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ 2রা মে শুক্রবার, আর আজ ইতিমধ্যেই কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকারের তরফ থেকে বেরিয়ে আসলো 10টি বিরাট বড় খবর, যা কিনা দেশের সহ রাজ্যের প্রত্যেক বাসিন্দার জন্য জানা অত্যন্ত দরকার। তাই চলুন বেশি সময় নষ্ট না করি আমরা প্রত্যেকটি খবর বিস্তারিতভাবে জেনে নিই। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, সঙ্গে সঙ্গে সকলের কাছে ভিডিওটি দেখার পর শেয়ার করবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে দেশের কোন রাজ্যের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে, হয়ে গেল কনফার্ম, 21শে জুলাই তৃণমূলে যোগ দিতে চলেছেন সস্ত্রীক দিলীপ ঘোষ, সূত্র মারফত খবর। তো দীঘার জগন্নাথ মন্দিরে দিলীপ ঘোষের উপস্থিতি হওয়ার প্রসঙ্গে দুপুরেই প্রথম খবর সামনে এনেছিল। তারপরেই দেখা যায় যে বিকেলে মন্দিরে সস্ত্রীক পৌঁছে যান দিলীপ ঘোষ। শুধু তাই নয়, সেখানে মুখ্যমন্ত্রীর সঙ্গেও সাক্ষাৎ করেন তারা। এইদিকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে রাজ্য রাজনীতিতেও শোরগোল পড়ে যায়। পাশাপাশি দিলীপ ঘোষ তৃণমূলে যোগদান করছেন কিনা এই বিষয়েও শুরু হয় জল্পনা। ঠিক এই আবহেই এবার একটি বড় আপডেট সামনে এসেছে। ইতিমধ্যে সূত্র মারফত জানা গিয়েছে যে আগামী 21শে জুলাই দিলীপ ঘোষ যোগ দিতে পারেন তৃণমূল শিবিরে। পাশাপাশি তার স্ত্রী রিঙ্কু মজুমদারও ঘাসফুল শিবিরে যোগদান করতে পারেন। সূত্রের খবর অনুযায়ী রিঙ্কু তৃণমূলের মহিলা কমিটিতেও স্থান পেতে পারেন। এদিকে সস্ত্রীক দিলীপ ঘোষের মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাতের বিষয়টি আদৌ ভালোভাবে নিচ্ছেন না বিজেপির নেতৃত্বরা। শুধু তাই নয়, দিলীপ ঘোষের কড়া সমালোচনা করেছেন বিজেপি নেতারা। ইতিমধ্যেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সরাসরি নাম না করে জানিয়েছেন, কোনো ব্যক্তি তিনি কি করবেন, কি বলবেন, কি বলবেন না, সেই সব উত্তর আমি দেব না। তবে দিলীপ ঘোষের শাসক দলের সাথে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতেই তৃণমূলে তার যোগদানের জল্পনায় ঘাসফুল শিবিরের একাংশ অসন্তুষ্ট হতে পারেন বলে সূত্র মারফত জানা গিয়েছে। কারণ রাজনীতির ময়দানে বিরোধী দলে থেকে বারংবার মমতা ব্যানার্জিকে বাক্যবাণে বিঁধেছিলেন দিলীপ ঘোষ। কখনো তিনি মমতাকে মেয়ে ছেলে বলেছেন, আবার কখনো তৃণমূল সমর্থকদের উদ্দেশ্যে হুমকি দিয়ে জানিয়েছিলেন, আমাদের চোখ দেখালে 6 ফুট নিচে পাঠাবো, নাহলে 6 ফুট ওপর থেকে নামিয়ে দেবো। যদিও এবার এহেন বিতর্কিত মন্তব্যকে দূরে সরিয়ে রেখেই রাজনীতির ময়দানে হয়তো নতুন চমক দেখাতে পারেন দিলীপ ঘোষ। সূত্র মারফত জানা গিয়েছে, 21শে জুলাই মমতা এবং অভিষেকের উপস্থিতিতেই ঘাসফুল শিবিরে সস্ত্রীক যোগদান করতে পারেন দিলীপ ঘোষ। এমত অবস্থায় দিলীপের রাজনৈতিক গতিপথ কোন দিকে এগোয় সেদিকেই তাকিয়ে রয়েছেন সকলে। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, পাকিস্তানের হয়ে লড়বে বাংলাদেশ, যুদ্ধের জন্য বায়ুসেনাকে প্রস্তুত থাকার নির্দেশ গদ্দার ইউনূসের। তো পেহেলগাঁও কাণ্ডের জেরে সম্মুখ সমরে দিল্লি এবং ইসলামাবাদ যে কোনো মুহূর্তেই দুই দেশের মধ্যে যুদ্ধ বাঁধতে পারে বলে অনুমান প্রতিরক্ষা বিশেষজ্ঞদের। ভারত এবং পাকিস্তানের মধ্যে উত্তেজনা যখন তুঙ্গে, ঠিক তখনই বাংলাদেশ বায়ুসেনাকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকার নির্দেশ দিলেন তদারকি সরকারের প্রধান উপদেষ্টা তথা পাকিস্তানের দোসর মোল্লা মোহাম্মদ ইউনূস। আর তার ওই নির্দেশের পরেই যে প্রশ্ন উঠেছে, তাহলে তবে কি পাকিস্তানের হয়েই ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে গদ্দার ইউনূস সরকার? ঢাকার কুর্মিটোলায় অবস্থিত বাংলাদেশ বিমান বাহিনীর বীর উত্তম একে খন্দকার ঘাঁটিতে আয়োজিত এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোল্লা ইউনূস। অনুষ্ঠানে তিনি বলেন, এমন বিশ্বে আমরা বাস করি, প্রতিনিয়ত যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে, তো সেখানে প্রস্তুতি না নিয়ে থাকা এটা অসম্ভব হয়ে পড়ে। কাজেই এই পরিস্থিতির মধ্যে যুদ্ধের প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী। ভারত পাকিস্তানের মধ্যে যে কোনো মুহূর্তে যুদ্ধ শুরু হবে বলে ভবিষ্যৎবাণী করে মোল্লা ইউনূস বলেন, ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ শুরু হয়ে যাওয়ার মতো অবস্থা। সকালের খবরে দেখলাম আজকেই শুরু হয়ে যাবে যুদ্ধ, আমাদেরও প্রস্তুত থাকতে হবে, আধা আধি প্রস্তুতির কোনো জায়গা নেই। এটা এমন এক পরিস্থিতি, জয়ই একমাত্র অপশান, পরাজয় এখানে কোনো অপশান হতে পারে না। কাজেই আমাদের প্রস্তুতি কত উচ্চ পর্যায়ে নিতে পারি তার চেষ্টা থাকতেই হবে। সার্বভৌমত্ব রক্ষায় তৎপর থাকতে হবে। দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য যুগোপযোগী বিমান বাহিনী গড়ে তুলতে সরকারের প্রচেষ্টা অব্যাহত থাকবে বলে জানিয়ে তিনি বলেছেন, আমাদের অর্থনীতি দুর্বল অবস্থায় আছে, এমনিতেই বাংলাদেশ মজবুত অর্থনীতির দেশ হয়ে গড়ে উঠতে পারেনি, তবুও খরচের কথা ভেবে আমাদের যুদ্ধ এড়িয়ে যাওয়ার কথা ভাবলে চলবে না, যুদ্ধের জন্য সবসময় প্রস্তুত থাকতে হবে। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, ভারতের হাত থেকে বাঁচান মার্কিন বিদেশ সচিবকে করুণ আর্তি পাক প্রধানমন্ত্রীর। তো পেহেলগাঁও কাণ্ডের জেরে ভারতের প্রত্যাঘাতের হাত থেকে বাঁচাতে মার্কিন বিদেশ সচিব মার্কো রুবিওর কাছে করুণ আর্তি জানিয়েছেন পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। ভারতের হামলা থেকে রক্ষা করার বিনিময়ে পাকিস্তানের খনিজ সম্পদ আমেরিকার হাতে তুলে দেওয়ারও প্রলোভন দেখিয়েছেন। সেই সঙ্গে মোদী সরকার যেভাবে একতরফা সিন্ধু জল চুক্তি রদের সিদ্ধান্ত নিয়েছে তা নিয়েও নালিশ ঠুকেছেন। মার্কিন বিদেশ সচিব আশ্বাস দিয়েছেন, পাকিস্তানের প্রধানমন্ত্রীর বক্তব্য গুরুত্ব সহকারে বিবেচনা করবে ট্রাম্প প্রশাসন। রাতে পাক প্রধানমন্ত্রীর সচিবালয় থেকে মার্কিন বিদেশ সচিবের সঙ্গে শাহবাজের ফোনালাপ নিয়ে এক বিবৃতি প্রকাশ করা হয়েছে। বিবৃতি অনুযায়ী এদিন সন্ধ্যায় মার্কিন বিদেশ সচিব পাক প্রধানমন্ত্রীকে উদ্ধৃত করে পরিস্থিতি নিয়ে ফোন করেছিলেন। তখন শরীফ ডোনাল্ড ট্রাম্পের সহকারীকে অনুরোধ জানিয়েছেন আমেরিকা যেন ভারতকে হুঙ্কার বন্ধ করে দায়িত্বশীল আচরণ করার জন্য চাপ দেয়। এই প্রসঙ্গে পাক প্রধানমন্ত্রী মার্কিন বিদেশ সচিবকে নালিশ ঠুকে বলেছেন, ভারতের উত্তেজনাকর এবং উস্কানিমূলক আচরণ গভীর হতাশাজনক এবং উদ্বেগজনক। ভারতের উস্কানি সন্ত্রাসবাদকে পরাজিত করার জন্য পাকিস্তান যে প্রচেষ্টা চালাচ্ছে, বিশেষ করে আফগান মাটি থেকে পরিচালিত আইএসকেপিকে, টিটিপি এবং বিএলএ, সেই প্রচেষ্টাকে ভেস্তে দেবে। বিবৃতি অনুসারে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ পেহেলগাঁও হামলার সঙ্গে পাকিস্তানকে জড়িয়ে দেওয়ার জন্য দিল্লির প্রচেষ্টাকে স্পষ্টভাবে প্রত্যাখ্যান করেছেন। হামলার প্রকৃত তথ্য প্রকাশের জন্য স্বচ্ছ, বিশ্বাসযোগ্য এবং নিরপেক্ষ তদন্তের আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে কাশ্মীর বিরোধের শান্তিপূর্ণ সমাধানই দক্ষিণ এশিয়ায় স্থায়ী শান্তি নিশ্চিত করার একমাত্র উপায় বলেও দাবি করেছেন। পাকিস্তান এবং আমেরিকা গত 7 দশক ধরে যেভাবে নিবিড় সম্পর্ক রেখে কাজ করে চলেছে তাও তুলে ধরেছেন। সন্ত্রাসের বিরুদ্ধে লড়তে গিয়ে পাকিস্তান 90,000-এর বেশি নিরাপত্তা রক্ষী এবং সাধারণ মানুষকে হারিয়েছে এবং 152 মিলিয়ন ডলারেরও বেশি অর্থনৈতিক ক্ষতির শিকার হয়েছে বলেও উল্লেখ করেছেন। পেহেলগামের জেরে ভারত যেভাবে একতরফা সিন্ধু জল চুক্তি রদের সিদ্ধান্ত নিয়েছে তার সমালোচনা করে মার্কিন বিদেশ সচিবকে পাক প্রধানমন্ত্রী বলেছেন, এটা অত্যন্ত দুঃখজনক যে ভারত জলকে অস্ত্র হিসেবে ব্যবহার করার সিদ্ধান্ত নিয়েছে, যা পাকিস্তানের 24 কোটি মানুষের জীবনরেখা। সিন্ধু জল চুক্তিতে উভয় পক্ষের একতরফাভাবে তার প্রতিশ্রুতি থেকে সরে যাওয়ার কোনো বিধান ছিল না। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, দেশ জুড়ে এবার হবে জাতি গণনা, বড় সিদ্ধান্ত কেন্দ্রের। তো এবার একটি অত্যন্ত বড় আপডেট সামনে এসেছে। এই প্রসঙ্গে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গিয়েছে যে খুব দ্রুত দেশে জাতীয় জনগণনা শুরু হবে। সবথেকে উল্লেখযোগ্য বিষয় হলো, ওই সময় আদমশুমারির সাথে জাতি গণনাও হবে বলে কেন্দ্রীয় মন্ত্রিসভা সর্বসম্মতি সিদ্ধান্ত নিয়েছে বলে জানা গিয়েছে। এই সংক্রান্ত তথ্য উপস্থাপিত করেছেন কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। প্রসঙ্গত উল্লেখ্য যে বিরোধীদের তরফে জাতি গণনার জন্য লাগাতার দাবি জানানো হয়েছিল। বিশেষ করে এই দাবিতে বারংবার সরব হয়েছেন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। এমত অবস্থায় এবার বিরোধীদের সেই দাবিকেই মান্যতা দিল মোদী সরকার। জানিয়ে রাখি যে মন্ত্রিসভার একাধিক কমিটির বৈঠক ছিল, যেখানে রাজনৈতিক বিষয়ক কমিটিরও বৈঠক সম্পন্ন হয়। ওই বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হন কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব, যেখানে তিনি জানিয়েছেন আগামী জনগণনার অংশ হতে চলেছে জাতি গণনা। মন্ত্রিসভার রাজনীতি বিষয়ক কমিটি এই সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ সোজা কথাই বলতে গেলে আদমশুমারির সময়ে দেশে মোট জনসংখ্যার মধ্যে কোন জাতির কত সংখ্যা রয়েছে এবং কোন সম্প্রদায়ের মধ্যে কত উপজাতি রয়েছে সেই পরিসংখ্যানই মূলত গণনা করা হবে। তাছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, রোদে বসে আছেন দেখলাম, বললেন দিলীপ ঘোষ, ধুতি পরায় প্রশংসা করলেন মমতা, দীঘার জগন্নাথ ধামে যে কথা হলো। তো রাজ্যের নিজস্ব জগন্নাথ ধাম গড়ে উঠেছে, দীঘায় দর্শনে যাবেন বলে জানিয়েছিলেন আগেই, কিন্তু উদ্বোধনের দিনই মুখ্যমন্ত্রী দিলীপ ঘোষ দীঘার জগন্নাথ মন্দিরে হাজির হবেন তা কল্পনা করেননি কেউ। কিন্তু শুধু একই সময়ে এক জায়গায় উপস্থিত হলেন না, হাসি মুখে কুশল বিনিময়ও হলো দুজনের মধ্যে, চলল খোশ গল্পও। অক্ষয়া তৃতীয়ায় দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন হয়েছে। পুজো পাঠ আচার অনুষ্ঠান যখন মিটে গিয়েছে সেই সময় হঠাৎই স্ত্রী রিঙ্কু মজুমদারকে নিয়ে হাজির হন দিলীপ। তার কয়েক মিনিট আগেই মন্দিরের ভিতরে ঢোকেন মমতা। তাই দিলীপের সঙ্গে দেখা হবে কিনা, কথা হবে কিনা সেই নিয়ে জল্পনা শুরু হয়ে যায় গুঞ্জন। শেষ পর্যন্ত জল্পনাই সত্য হয়। শুধু দেখা কথা নয়, পাশাপাশি বসে কথা বললেন তারা। দিলীপের সঙ্গে সাক্ষাতের যে ভিডিও সামনে এসেছে তাতে দিলীপ এবং রিঙ্কুকে একটি ঘরে নিয়ে গিয়ে বসানো হয়। তাদের অনুসরণ করে ঘরে ঢোকেন মমতাও। মন্ত্রী অরূপ বিশ্বাসের উদ্দেশ্যে তাকে বলতে শোনা যায়, অরূপ জলখা। এরপর দিলীপ, রিঙ্কু এবং তাদের সঙ্গে থাকা একজনকে বসতে বলেন তিনি। সেই সময় দিলীপই বার্তালাপ শুরু করেন। মমতাকে শুধান, আপনি কখন এসেছেন? মমতা জবাব দেন, আরে আমি তো 3 দিন ধরে বসে আছি, ভগবানের কাছে আছি, কার্পেট তুলে পরিষ্কার করা কত কাজ। মন্দিরের প্রশংসা করে দিলীপ বলেন, অনেক বড় পরিসর, 100-200 বছর অনেক লোক আসতে পারে, আমাদের দেশের সব মন্দিরগুলো এত ছোট হয়ে গিয়েছে ঢোকা যায় না। এতে মমতা বলেন, 25 কর ছিল, বাড়িয়ে পুলিশ, স্বাস্থ্য দমকলের জন্য ব্যবস্থা করতে হলো। মমতার আমন্ত্রণ রক্ষা করতেই দীঘার জগন্নাথ মন্দিরে যান দিলীপ। টিভির পর্দায় সেই দৃশ্য দেখে যেমন সকলে চমকে যান, মন্দির চত্বরে উপস্থিত হলেও অবাক হয়ে যান। চারপাশ টের পেয়েই দিলীপ বলেন, আমাদের মুখ্য সচিবের নাম লেখা থেকে যাবে, এই যে বড় কাজটা করেছেন উনি, আমাদের নিমন্ত্রণ করেছেন। এরপর মমতা বাকিদের সঙ্গে দিলীপের পরিচয় করে দেন। জেলাশাসক, এসপি এবং বাকিদের মধ্যে অনেককে যে তিনি চেনেন তা জানাতে ভোলেননি দিলীপ। মমতাকে তিনি ধরিয়ে দেন, ওই যে ওর নামটা আপনি বললেন না, এত আলো জ্বালালো, এই যে অরূপ, যে যাই বলুক আমরা সব পুরনো বন্ধু, বিধানসভায় আড্ডা দিতাম। মমতা দিলীপ এবং রিঙ্কুকে এরপর বলেন, এত গরম বাপরে, যজ্ঞ হয়েছে, কাল থেকে শুধু আগুনে পুড়েছে। এতে দিলীপ যোগ করেন, ওদিকে তো বৃষ্টি হয়েছে, আপনি বিশ্রাম নিন, দেখলাম রোদে মাথায় কাপড় দিয়ে বসে আছেন, তাহলে কি লাইভ সম্প্রচার দেখছিলেন দিলীপ? প্রশ্নের জবাবে দিলীপ বলেন, দেখতে দেখতে আসছিলাম। দিলীপ যে ধুতি পরেছেন তার জন্য তার প্রশংসা করেছেন মমতা। দীঘার জগন্নাথ মন্দিরে মমতা এবং দিলীপের এই সাক্ষাৎ ঘিরে আলোড়ন পড়ে গিয়েছে। রাজনীতিতে এমনিতেই সৌজন্য চল থাকলেও একদা রাজ্য বিজেপির সভাপতি দিলীপের সঙ্গে মমতার এমন সমীকরণ আগে চোখে পড়েনি। বরং 2021 সালের বিধানসভা নির্বাচনে মমতাকে তীব্র আক্রমণ করতে ছাড়েননি দিলীপ ঘোষ। নন্দীগ্রামে পায়ে চোট পেয়ে মমতা যখন হুইল চেয়ারে বসে প্রচার সারছেন, সেই সময় তাকে বারবুডা পরার পরামর্শ দিয়ে বিতর্কে জড়িয়েছিলেন দিলীপ ঘোষ। তারপরও একাধিকবার মমতাকে আক্রমণ করতে গিয়ে মাত্রা ছাড়িয়েছেন তিনি। কিন্তু রাজ্য বিজেপিতে দিলীপের গুরুত্ব যত কমে আসতে থাকে, ততই তার প্রতি সুর নরম হতে থাকে তৃণমূলের। ষাটোর্ধ্ব দিলীপের বিয়ে করেছেন জেনে সম্প্রতি বিজেপিতে যখন নীরবতা, সেই সময় তৃণমূলের তরফে শুভেচ্ছায় ভরিয়ে দেওয়া হয় দিলীপকে। মমতা নিজে ফুলের তোড়া চিঠি পাঠিয়ে শুভেচ্ছা জানান দিলীপ রিঙ্কুকে। অভিষেক বন্দ্যোপাধ্যায় শুভেচ্ছা জানিয়ে বেঁধে বেঁধে থাকার পরামর্শ দেন দিলীপ রিঙ্কুকে। আর তারপরে মমতার ডাকে সাড়া দিয়ে সোজা দীঘার জগন্নাথ মন্দিরে হাজির হলেন দিলীপ এবং রিঙ্কু, যাকে ঘিরে এই মুহূর্তে সরগরম রাজ্য রাজনীতি। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.